হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি হচ্ছে সিপি গ্রেট বা সিপি সমমান অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের ভিডিও। তো বর্তমান সময়ে লক্ষ্য করলে দেখা যায় আমাদের বাংলাদেশে কয়েক প্রজাতির তেলাপিয়া মাছ পাওয়া যাচ্ছে। তো তার মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে এই ফিলিপাইন জাতীয় অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এই মাছগুলো দেখা যায় তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাস চাষ করলে দুইটা থেকে তিনটায় কেজি চলে আসবে। বা একটু বেশি সময় নিয়ে চাষ করলে এক একটি মাছ প্রায় আপনি চাইলে এক কেজি ওজন করতে পারবেন। তার কারণ হচ্ছে এই মাছগুলো আপনার তৈরি করা হয় গুণগত মানসম্পন্ন উন্নত মানের ব্রুট মাছ থেকে ডিম সংগ্রহ করে আঠাশ দিন হরমোন আঠাশ দিন হরমোন খাওয়ানোর মাধ্যমে এই মাছগুলোকে দেশি মাছ থেকে ভালো জাতের মনোসেক্স বা ফিলিপাইন জাতের মনোসেক্স তেলাপিয়ায় রূপান্তরিত করা হয়। তো যার ফলে দেখা যায় আঠাশ দিন হরমোন খাওয়ানোর ফলে এই মাছগুলো খুব দ্রুত বড় হয় এবং মাছের গ্রোথ এবং পুকুরে মাছ চাষকালীন সময়ে যাতে মাছ খুব দ্রুত বড় হয় তার জন্যে আঠাশ দিন হরমোন খাওয়ানোটা খুবই অত্যন্ত জরুরি। অনেক খামারি ভাই আছে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ ক্রয় করে থাকে নামমাত্র মূল্যে। তেমন দেখা যায় কিছুদিন পর দশটা বারোটা কেজি বা আটটা কেজি আসার পর মাছগুলো বাচ্চা দেয়, কিন্তু এটা সম্পূর্ণ ব্যতিক্রম। এটা কখনোই এর জীবদ্দশায় কখনোই বাচ্চা দেবে না, বরঞ্চ আপনি যতদিন চাষ করবেন এই মাছের গ্রোথ দিন দিন বৃদ্ধিই পেতে থাকবে। তো একক চাষ করলে সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায়। তো এক কেজি মনোসেক্স এই জাতের মাছগুলো উৎপাদন করতে একশো থেকে একশো দশ টাকার মতো সর্বোচ্চ উৎপাদন খরচ পড়ে। বিক্রয় মূল্য হচ্ছে একশো ষাট থেকে সত্তর টাকা। তো অনায়াসে আপনি একজন সফল চাষি হতে পারবেন। তো যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের ভিডিওটি দেখছেন এবং এই জাতের মাছ চাষ করতে আগ্রহী, তারা অবশ্যই ভালো এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহের জন্য আমাদের সাথে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। আমরা পাইকারি মূল্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এই মাছগুলো বিক্রয় করে থাকি।